48 বছর যাবত আমার ওই বাবার প্রতিষ্ঠান করে আসতে। টালি, ঢেউ টিন, ফাইবার টিন, চা জাপান, তাইওয়ান, কোরিয়ান মালগুলো আছে। যে একটা কালার আছে, মাল্টি কালার, এই কালার আছে। 1000 টাকা থেকে জিঙ্ক অ্যালুমিনিয়াম শুরু করে প্রোফাইল টালির সাথে যে রিচক্যাপ গুলো লাগে 1 mm, ডাইরেক্ট 1 mm। এই দেখেন, এই স্বচ্ছ আইসিইউ রুম বলেন, সিসিইউ রুম বলেন, আপনার দেশি আছে, চায়না আছে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে, তারপরে ফাইবারের প্রিন্টের মধ্যে আছে, তারপরে ডেকিং আছে, পালিন আছে। দেখেন
টেকসই হবে অনেক।
সবগুলো পাচ্ছেন, হরেক কালার আছে। ফাইবারের আপনার প্রোফাইল গুলো আছে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার একদম বৃহত্তম পাইকারি মার্কেট নয়া বাজারে চলে এসেছি ভাই। তো আপনারা তো একদম পাইকারি সেল করেন।
জি, আল্লাহ রহমত। বাংলাদেশের সবচেয়ে বড় বাজার ঢাকা নয়া বাজার, বংশাল, বংশাল ফ্রেঞ্চ রোড, চৌরাস্তা বলা হয়, রোকনুদ্দিন জামে মসজিদের বিপরীত দিকে লাল মোহাম্মদ অ্যান্ড সন্স, যার নিজ ভবনে এটা প্রতিষ্ঠিত সুদীর্ঘ 48 বছর ধরে আমার বাবার এই প্রতিষ্ঠান।
জি জি,
আপনার এখানে আপনার যাবতীয় বিল্ডিং করার জন্য, বিল্ডিং ফর স্ট্রাকচার করার জন্য, ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা, কলকারখানা করার জন্য যাবতীয় যা কিছু লাগে, একটা নাট থেকে শুরু করে আপনার অ্যাঙ্গেল, জিআই হুক, আপনার ওই ডেকিং, পার্লিন, প্রোফাইল, টালি, ঢেউটিন, ফাইবার টিন, যা আছে সবকিছু। প্রথমে আপনাদের আমি প্রোফাইল দিয়ে শুরু করতে যাচ্ছি।
সবই পাওয়া যায়। জি, প্রোফাইল, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন হরেক ধরনের কালার আছে, অনেক ভেরিয়েন্টের আছে, দেশি বিদেশি এগুলো আছে, আপনার রেঞ্জের মধ্যেও আছে, রেঞ্জের বাইরে আছে। এখন কথা হলো আপনার কমের সস্তার মধ্যে দিতে পারবো, কিন্তু সস্তা নিবেন না ভালো পণ্য নিবেন এটা আপনাদের উপর নির্ভর করে। আমি তারপরে দেখাই। এগুলো আপনার সর্বনিম্ন 36 টাকা থেকে শুরু করে আপনার 70-75 টাকা পর্যন্ত আছে। দেশিগুলো আছে নিম্ন আপনার ওই 42 mm, 45 mm, আপনার 47 mm, 50 mm, এর উপরে যদি নেন জাপান, তাইওয়ান, কোরিয়ান এগুলো যদি নেন, এগুলো হরেক কালার আছে, এ এক কালার আছে, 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 উপরে এক কালার আছে, অনেক ভেরিয়েন্টের আপনার জাপান, তাইওয়ান, কোরিয়ান মালগুলো আছে, যেগুলো আপনার নিতে পারেন। সর্বনিম্ন দেশিগুলো আপনার বললামই তো 36 থেকে শুরু করে আপনার 60, 62, 65 পর্যন্ত আছে। আর যদি বিদেশিগুলো নেন ওগুলো আপনার সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে 70-75 টাকা আছে। এবং বিভিন্ন ভেরিয়েন্টের আপনার এই টালিগুলো আসছে, বাংলাদেশের সব জায়গায় সচরাচর পাবেন না।
টালি,
একটা কালার আছে, মাল্টি কালার, এই কালার আছে, এই কালার আছে। এগুলো ধরেন তাইওয়ান, আপনার ভিয়েতনাম আছে, জাপানি আছে, কোরিয়ান আছে, এই আপনার ভিয়েতনামের মাল আছে, আপনার অনেক ধরনের কালার আছে। এগুলো পাশে হয় আপনার 46 ইঞ্চি আর লম্বা আনলিমিটেড, কাস্টমাইজ করা হয়।
জি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাইরের গুলো। এগুলো স্টার্টিং প্রাইস কেমন?
এগুলো বাইরের গুলো, এগুলো স্টার্টিং প্রাইস আপনার সর্বনিম্ন 62 টাকা থেকে শুরু করে আপনার 70, 75, 80, 85 টাকাও আছে। যেগুলো দেখতেছেন একদম সব কোয়ালিটি, আল্লাহর রহমতে আল্লাহর ইচ্ছাতে 30-40 বছর আমার এই দোকানের মধ্যে 30 বছর আপনার সার্ভিসের জগতে আমি আমার বাবার প্রতিষ্ঠানে বলতে পারি যে এমনি আমরা যেগুলো জাপানি মাল বিক্রি করছি ওগুলো 20-30 বছরে কিছু হয়নি।
এগুলো হাই কোয়ালিটি।
যেগুলো আপনার জিঙ্ক অ্যালুমিনিয়াম, এগুলোর মধ্যে এটা আবার কালার আসছে, কালারে তো আপনার বলতেই হয় না, এগুলো আপনার উন্নত মানের, আপনার বলার বাহুল্য আর কি, যে গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
ওকে, আর এগুলা দেশির মধ্যে
আর এগুলো দেশির মধ্যে অনেক ধরনের আছে, আপনার দেশি আছে, চায়না আছে, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে। এখন আমি যদি প্রাইস বলতে চাই 50 টাকা, আরেকজন বলবো 48 টাকা। আরে ভাই 50 টাকা 48 টাকা বড় বিষয় না, আমি 50 টাকাও দিতে পারবো, কিন্তু কথা কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটি হলো মেন। জি,
যেরকম জাপানি, তাইওয়ান, কোরিয়ান, ভিয়েতনাম, এগুলোর আপনার জিঙ্কের পরিমাণ মানে আপনার দেখা গেছে 70% জিঙ্ক, 30% মেটাল কালার, সব মিলে আর কি 100%-এর মধ্যে।
মেটাল
এছাড়াও এই পাশে আমাদের এই প্রোফাইলগুলো আছে, হরেক কালার আছে, দেশি বিদেশি চায়না। আপনারা এই যে দেখেন একটা মাল আছে, এই হাতে তোলা যায় না, এত হেভি, 1 mm, direct 1 mm।
Profile
হ্যাঁ, আপনার রূপপুর পারমাণবিক ইয়ের মধ্যে, বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে এই মাল দিয়েছিলাম, এই মালটা নিতে পারেন।
বিদ্যুৎ কেন্দ্র,
গুরুত্বপূর্ণ কলকারখানার মধ্যে আমরা দিচ্ছি, সরকারি বেসরকারি।
হ্যাঁ,
তারপরে ইয়ে ডেকিং আছে, পালিন আছে, পাইপ আছে, আপনার ফাইবার গুলো আছে, ঝালট আছে, আপনার বিভিন্ন ধরনের আপনার প্রিন্টের আপনার ডেউটিন আছে, তারপরে ফাইবারের প্রিন্টের মধ্যে আছে, ঢেউটিন আছে।
প্রিন্টেড ডেউটিন
দেখেন ঢেউটিন গুলো আপনার বিভিন্ন ধরনের রেঞ্জের মধ্যে আসছে। এখন আপনার সর্বনিম্ন ঢেউটিন আপনি পাচ্ছেন হলো 3000 টাকা থেকে জিঙ্ক অ্যালুমিনিয়াম শুরু করে আপনার 7000 7500-এর মধ্যে হেভি কোয়ালিটির মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে।
বিভিন্ন রেঞ্জের আছে
তা আপনার নব প্রযুক্তির মধ্যে আছে, এগুলো আপনার 2800 টাকা থেকে শুরু করে আপনার 8200-300 টাকার মধ্যে আছে, বিভিন্ন ধরনের আছে।
বান হিসাবে এগুলা।
তারপরে এই রিচ ক্যাপ গুলো আছে, যদি প্রিন্টেডটা নেন প্রিন্ট, আবার এই আপনার প্রোফাইল টালির সাথে যে রিচ ক্যাপ গুলো লাগে ওগুলো আছে, ফাইবার টিন গুলো আছে, জিঙ্ক অ্যালুমিনিয়ামের ডেউটিন আছে, ক্যানোপি আছে। যেরকম কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করে ক্যানোপি গুলো আপনাকে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম সব একটা ঘর বাড়ি নির্মাণ করতে, ফ্যাক্টরি নির্মাণ করতে যা লাগে।
তারপর আপনার ABCD আপনার ওয়ান ডে মানে A to Z যা লাগে আমাদের কাছে সব পাবেন ইনশাল্লাহ। একটা কিছু আপনার বাইরে থেকে খরিদ করতে হবে না। এই ক্যানোপি আছে, তারপরে ইয়ে আপনার রিস ক্যাপ আছে, গ্যাবল ক্যাপ আছে, আপনার বিভিন্ন কোম্পানি, আবুল খায়ের আছে, PSP company আছে, ইগল কোম্পানি আছে, জিঙ্ক অ্যালুমিনিয়াম আছে, আমাদের নিজস্ব তৈরি ঢেউটিনও আছে, এবং আমরা এই সেকেন্ডারি কিছু ঢেউটিন আপনার ঢেউটিন আমরা দিতে পারি।
জি জি,
তারপরে আপনার এই যে ফাইবারের আপনার প্রোফাইলগুলো আছে, এগুলো আপনার দেখছেন স্বচ্ছ, একদম কাচের মতন স্বচ্ছ দেখা যায়। এগুলো আপনার গিয়ে মনে করেন যে এই ধরনের মাল আপনার অ্যাভেলেবেল আপনি পাচ্ছেন আমাদের কাছে।
অ্যাভেলেবেল আছে।
তারপরে এখানে ফোম, এই ফোমগুলো পাচ্ছেন, হরেক কালার আছে, আপনি দেখছেন মাল্টি কালার আছে।
ফোম আছে।
তারপরে এই আপনার ডাবল বাবল আছে, এগুলো আপনি একটা ধারণা দেওয়ার জন্য বলি, ডাবল বাবল 8 টাকা থেকে শুরু করে 10 টাকা 12 টাকা আছে।
জি
প্রিন্টের আপনার ফোমগুলো আছে, যেটা গরমে আরামে বলা হয়, খুব সুন্দর প্রযুক্তিতে আপনার বিভিন্ন এই ফোমগুলো অনেক মোটা ধরনের আমরা দিচ্ছি। স্যান্ডউইচ প্যানেলগুলো আমরা দিচ্ছি আপনার, এগুলো আইসিইউ রুম বলেন, সিসিইউ রুম বলেন, আবার এমনি যদি আপনি ঘরের মধ্যে এসি ফিট করতে চান, তারপর সরকারি বেসরকারি বিদেশি কোম্পানিগুলো যেগুলো হয় সেগুলোর মধ্যে এগুলো আমাদের দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই তারপরে একটা ই আছে, এই দেখেন আপনার এটা নতুন প্রযুক্তির আপনার এই ই বলা হয়, পিপিডি এর মধ্যে বলা হয়।
এটাও ফাইবারের,
দেখেন
টেকসই হবে অনেক, হ্যাঁ
যত মারেন কিছু হবে না, 20 বছর আপনার গ্যারান্টি আছে, খুব সুন্দর। এবং এটা আপনার জং ধরবে না, 50 থেকে 60 বছরের ভিতরে নষ্ট হবে না ইনশাল্লাহ। প্রিন্টের ফাইবার গুলো আছে, প্রিন্টের মধ্যে আছে, এই হরেক ধরনের ভেরিয়েন্টের আছে। তারপরে এই আপনার ই আছে, এই দেখেন, এই স্বচ্ছ, কত স্বচ্ছ আপনার ট্রান্সপারেন্ট ফাইবারের মধ্যে আছে।
ট্রান্সপারেন্ট ফাইবার টিন,
এই দেখেন একদম গ্লাসের মতন চকচক করতেছে, আরেক কালার আপনার ফাইবারের মধ্যে আছে।
দেখতে সুন্দর লাগে।
দেখেন আসে জি ইনশাআল্লাহ সব আছে।
কি কি আছে একটু কালেকশন, ছোটখাটো অনেক কিছুই আছে পাওয়া যায় যেগুলা। এই পাশেও যদি দেখাই এখানে কি কি আছে।
এই আপনার বাঁশটালি আছে, তারপরে বিদেশি গুলো টালিগুলো আছে, জাপান, তাইওয়ান, কোরিয়ান, ভিয়েতনামের আছে, বিভিন্ন ধরনের আপনার আছে। আপনার ঝালট লাগে, ঝালট দেওয়া যাবে। আপনার ওই ডেকিং আছে, পার্লিং আছে, কেবল ট্রে আছে, সব ধরনের আপনার এখানে প্রযুক্তির সব মাল পাবেন ইনশাল্লাহ। একটা বাসা বাড়ি করার জন্য, মসজিদ মাদ্রাসা করার জন্য, কলকারখানা করার জন্য যাবতীয় যা লাগবে সব এভরিথিং এখানে আপনি পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ইমরান ভাই শেষে আমাদেরকে একটু অর্ডারটা বলে দেন, অর্ডার কিভাবে করতে হয়, পেমেন্টটা কিভাবে করতে হয়।
এটা অর্ডার করা খুবই সহজ। এটা আমাদের নিজস্ব বাড়ির নিচেই আমাদের এই আপনার প্রতিষ্ঠান অবস্থিত। আপনার এটা যেটা 40/2 বংশাল ফ্রেঞ্চ রোড নিজ বিল্ডিং এর মধ্যে এটা অবস্থিত। আল্লাহর রহমতে দীর্ঘ 48 বছর যাবৎ আমার ওই বাবার প্রতিষ্ঠান করে আসতেছি। আপনার দেশ বিদেশ থেকে যেখান থেকে আপনারা অর্ডার করতে চান নির্বিঘ্নে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে কথা বলতে হবে কিভাবে কি করতে হবে। যাদের কোনো বাংলাদেশে কেউ নাই স্বজন বা পুরুষ ওই ধরনের যারা এই আপনারা আসতে পারতেছেন না, তাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। এবং যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের জন্য welcome, most welcome. আসেন, এসে এক কাপ চা খেয়ে আপনারা দেখে যান, ভিজিট করে যান আমাদের প্রতিষ্ঠান। এবং লেনদেন করতে হলে অবশ্যই আমাদের আপনার এই প্রতিষ্ঠান যার সাথেই করেন দেখবেন যে প্রতিষ্ঠানের ওনারকে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল দিচ্ছি, শোরুম থেকে দিচ্ছি, সব মালই ফ্যাক্টরি থেকে যায়, আমাদের আমদানিকৃত মাল।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে যেটাই নিবেন দেখে শুনে নিবেন, কমের মধ্যে হামাগুড়ি দিয়ে পড়বেন না। কম দিতে পারবো কিন্তু পণ্য ভালো হবে না।
আচ্ছা,
আপনি কম যে দিবে তার থেকে আপনি পণ্য ভালো পাবেন না।
কোয়ালিটিটা দেখে নেবেন। হ্যাঁ
কোয়ালিটি এবং জিঙ্কের পরিমাণ এবং আপনার পয়সাটা এই বিফলে আপনি ফেলেন না, এটুকু অনুরোধ রইল। আপনি অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠান আসবেন, এর জন্য আপনাদের কাছে সুদৃষ্টি কামনা করছি যে আপনারা যদি না আসতে পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা আছে আমাদের
ওকে, তো ঠিক আছে ইমরান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার যারা আছেন তারা দীর্ঘদিন ধরে কিন্তু ভাইয়ের ভিডিও করি, বিশ্বস্ততার সাথে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে।